বিয়াল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় Australian Milk Master and Australian Growth Master. বাংলাদেশে প্রথম একমাত্র আমরাই সরাসরি অস্ট্রেলিয়া থেকে নিয়ে এসেছি Australian Growth Master and Australian Milk Master. শুধু আমদানি নয়, আমরা দিচ্ছি শতভাগ রেজাল্ট গ্যারান্টির নিশ্চয়তা। কৌটা আসল নাকি প্যাকেট আসল, এই নিয়ে অনেক তর্ক শুনেছেন, তাই না? কিন্তু একটু ভেবে দেখুন, অস্ট্রেলিয়া থেকে যখন এই প্রোডাক্ট দীর্ঘ পথ পাড়ি দিয়ে বাংলাদেশে আসে, তখন বড় প্লাস্টিক ড্রাম আকারে আসে। ঠান্ডা, গরম, আলো আর আর্দ্রতা পণ্যের গুণগত মান যেন নষ্ট না হয়, আর তাই এর আসল মান ধরে রাখতে কৌটার বিকল্প নেই, আর সেটাই আমরা নিশ্চিত করছি আপনাদের জন্য। অস্ট্রেলিয়ার মিল্ক মাস্টার, যা ব্যবহারে দুধের পরিমাণ দুই থেকে তিন লিটার পরিমাণ বৃদ্ধি করে, খাবারের রুচি বৃদ্ধি করে, গরু হয় দ্রুত মোটা তাজা, সময় মতো হিট আসে, ম্যাস্টাইটিস সমস্যায় দারুণ কাজ করে। আমাদের রয়েছে আরেকটি কার্যকরী মেডিসিন অস্ট্রেলিয়ান গ্রোথ মাস্টার, যা ব্যবহারে মাত্র পনেরো থেকে বিশ দিনে পঁচিশ থেকে ত্রিশ কেজি পর্যন্ত ওজন বৃদ্ধি করে, খাবারের রুচি বৃদ্ধি করে, ধাতু ক্ষয় রোগ, ডায়রিয়া, অ্যালার্জি, অ্যাসিডিটির বিরুদ্ধে দারুণ কাজ করে। ফলে গরুর শরীর থাকে রোগমুক্ত, সবল, প্রাণবন্ত এবং একদম সুস্থ। মাত্র কয়েকদিনে রেজাল্ট চোখে পড়বে গ্যারান্টি। অস্ট্রেলিয়ান মিল্ক মাস্টার ও গ্রোথ মাস্টার যা দিচ্ছে খামারে চোখে দেখা উন্নত রেজাল্ট। আমাদের রয়েছে হাজার হাজার রিপিট কাস্টমার। অর্ডার করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।